নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি লক্ষ্মী পুজো উপলক্ষে খুব সহজে গুড় দিয়ে নারকেলের নাড়ু রেসিপি, সাথে খইয়ের মুড়কি আর খইয়ের মোয়া রেসিপি। এতটাই সহজভাবে তৈরি করা দেখিয়েছি যে যারা কোনো দিনও রান্না করেননি তারাও এক চান্সেই সবচেয়ে টেস্টি পারফেক্ট নারকেলের নাড়ু, খইয়ের মোয়া আর খইয়ের মুড়কি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব নারকেল কোড়া। 2 কাপ পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিলাম। এখানে একটা বড় সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। 2 কাপ নারকেল কোড়ার জন্য দিয়ে দেব 1 কাপ পরিমাণে গুড়। এখানে 300 গ্রাম আখের গুড় নিয়েছি। এবারে নারকেল আর গুড়টাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু গুড়টা একটু নরম সেই জন্য আমি এর মধ্যে কোনো আলাদা করে জল ব্যবহার করলাম না। যদি গুড়টা শক্ত হতো তাহলে কিন্তু গুড়টাকে গ্রেট করে নিতাম আর সামান্য পরিমাণে জল এর মধ্যে ছিটিয়ে দিয়ে নারকেলের সঙ্গে ভালো করে গুড়টাকে মিশিয়ে নিতে হতো। ভালো করে নারকেলের সঙ্গে গুড়টা মিশিয়ে নেওয়ার পর এবারে আমি ওভেনটাকে অন করব। এতক্ষণ কিন্তু ওভেনটা অফ করাই ছিল। ওভেন অন করার পর এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করব। মিডিয়াম ফ্লেমে রান্না করলে ভালো হবে, না হলে যদি আমরা হাই ফ্লেমে করি তাহলে কিন্তু গুড়টা পুড়ে গিয়ে নাড়ুগুলো কালচে হয়ে যাওয়ার চান্স থাকবে। প্রায় 5 মিনিট নাড়তে নাড়তে রান্না করলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো, তাহলে কিন্তু নাড়ুটা খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর এখনও গুড়টা পাক হয়নি ঠিক মতো, আরও কিছুক্ষণ আমাদের নাড়তে নাড়তে রান্না করতে হবে।
আপনার সঙ্গে আমাদের কথা হয়েছিল, তো আপনার একটা ভিজিট আমাদের ডিউ আছে। আপনি বলছিলেন যে জুন মাসে
মিডিয়াম ফ্লেমে প্রায় 10 থেকে 12 মিনিট নাড়তে নাড়তে রান্না করার পর এবারে কিন্তু নারকেলটা একদম রেডি হয়ে গেছে, গুড়ে ঠিকমতো পাক হয়ে গেছে, কারণ এটা কড়াই থেকে ছেড়ে দলা পাকিয়ে আসছে।
আছে ম্যাডাম, সেটা ইয়েস।
এবারে আমরা ওভেনটাকে অফ করে নেব আর এই মিশ্রণটাকে অন্য একটা থালার মধ্যে নিয়ে নেব। এবারে মিশ্রণটাকে থালার মধ্যে ছড়িয়ে দেব যাতে সামান্য ঠান্ডা হয়ে যায়। তারপর হাতের পাতাতে ঘি মাখিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে নাড়ুগুলো তৈরি করে নেব। নাড়ুর সাইজটা কিন্তু নিজেদের ইচ্ছে মতন ছোট, মাঝারি বা বড়ও করতে পারি। গরম থাকতে থাকতেই আমাদের ঝটপট নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। এইভাবে সবকটা নাড়ু তৈরি করে নেব আর তারপরে আমরা দেখে নেব murki কী করে তৈরি করতে হয়। murki তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা বড় সাইজের কড়াই নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি 200 গ্রাম আখের গুড়।
তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ বা 100 ml মতন জল। আমি এই গুড়ের বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। তারপরে আমি ওভেনটাকে অন করব। এবারে হাই ফ্লেমে গুড়টাকে নাড়তে নাড়তে জাল করতে থাকবো যতক্ষণ না জলের মধ্যে গুড়টা সম্পূর্ণ গলে যাচ্ছে, মিশে যাচ্ছে আর এটা ফুটতে শুরু করছে। হাই ফ্লেমে রান্না করতে করতে গুড়টা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব আর কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে রান্নাটা করতে থাকবো। প্রায় 7-8 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে আমি গুড়টাকে জাল করলাম। এবারে কিন্তু গুড়টা একদম রেডি হয়ে গেছে, গুড়ের মধ্যে পাক চলে এসেছে। আমি ওভেনটাকে অফ করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম স্প্যাচুলা বা খুন্তি দিয়ে যখন আমরা গুড়টাকে ওপর থেকে ফেলবো, গুড়ের শেষ ড্রপটা, শেষ কয়েকটা ড্রপ একদম সুতোর মতো যখন পড়বে, ঠিক দেখতে পাবে যে একটা সুতোর মতো পড়ছে, একতারের একটা শিরার মতো তৈরি হচ্ছে, ঠিক সেরকম সময় আমরা বুঝতে পারবো যে গুড়টা আমাদের রেডি হয়ে গেছে। এবারে 20-30 সেকেন্ড আমি জাস্ট এটাকে একটু নাড়িয়ে নিয়ে হালকা ঠান্ডা করব, তারপর এর মধ্যে খইটা অ্যাড করব। যদি আমরা গরম অবস্থাতে এর মধ্যে খইটা অ্যাড করে দিই তাহলে কিন্তু খইটা চিমসে যাবে। আমি এখানে 200 গ্রাম গুড় নিয়েছিলাম, তার জন্য আমি 200 গ্রাম খই নিচ্ছি। খইটাকে এবার ভালো করে গুড়ের মধ্যে মাখিয়ে নেব। একদম ভালো করে ওভেন বন্ধ থাকা অবস্থাতেই ভালো করে গুড়টাকে মাখিয়ে নিলেই আমাদের মুরকিটা রেডি হয়ে যাবে। আর যখন আমাদের এরকমভাবে মুরকিটা রেডি হয়ে যাবে তখন এই গরম গরম থাকতে থাকতেই হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়ে এই মুরকি দিয়ে আমরা মোয়াগুলো খুব ইজিলি, খুব অনায়াসে তৈরি করে নিতে পারবো। ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে গোল গোল শেপ করে এই মুরকিগুলো দিয়ে মুরকির মোয়াগুলো তৈরি করে নিতে হবে ঝটপট, যাতে মুরকিগুলো ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর মোয়া পাকানো যাবে না। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে গুড় দিয়ে নারকেলের নাড়ু রেসিপি, সাথে খইয়ের মুরকি আর খইয়ের মোয়া রেসিপি। এবারে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখুন। আশা করি যারা কোনোদিনও নাড়ু বা খইয়ের মুরকি বা মোয়া তৈরি করেননি, প্রথমবারেই একদম পারফেক্ট নাড়ু, মুরকি, মোয়া সবটাই তৈরি করে নিতে পারবেন।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।